আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. আজকে আমি গাজর, করলা, রসুন, কাঁচামরিচ দিয়ে আমের টক ঝাল আচার তৈরি করব। বছরে একবার বানাবেন, সারা বছর জুড়ে খেতে পারবেন। আমিও না প্রথমে ভেবেছিলাম এই আচারটা হয়তো বানালে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কিন্তু এক বছর কি 2-3 বছরে এই আচারটা নষ্ট হয় না। আপনি যখন বানিয়ে রাখবেন তখন দেখতে পারবেন এতদিন এই আচারটা ভালো থাকে, যত দিন যাবে তত টেস্ট হবে। এই রেসিপিটা অবশ্য আমার নিজের না, আমি একজন নন বেঙ্গলির কাছে শিখেছি। ওনারা তো রুটি দিয়ে এই আচারটা খুব মজা করে খেয়ে থাকেন। তবে এটি ভাত, রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সঙ্গেই দারুণ জমে। এখানে আমি আচার বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে আম, গাজর, করলা, কাঁচামরিচ, রসুন, লবণ সব কিছু রেডি করে নিয়েছি এবং মশলাও রেডি করে নিয়েছি। আমি কিন্তু সবগুলাই সমপরিমাণ নিয়েছি, অর্থাৎ গাজর, করলা এগুলা কিন্তু সমপরিমাণে নিয়েছি। রসুন, কাঁচামরিচ, আমের পরিমাণটা কিন্তু বেশি নেওয়া যেতে পারে। আর এই আচারটিতে লবণের পরিমাণটা একটু বেশিই লাগে। এই আচারটি বানানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, কোনো প্রকার পানির সংস্পর্শে আসা যাবে না। অর্থাৎ সবগুলো উপকরণ আমরা ভালো করে ধুয়ে কিচেন ন্যাপকিন দিয়ে শুকনো করে মুছে তারপরে আমরা কাজটা শুরু করব। নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল, একে একে দিয়ে দিচ্ছি আম, গাজর, করলা, সব উপকরণগুলো কিন্তু আমি একইভাবে কেটেছি। এই যে দিয়ে দিলাম রসুন, সব কিছুই শুকনো থাকতে হবে। দিয়ে দিচ্ছি এখন লবণ, লবণের পরিমাণটা কিন্তু বেশি। আর যেই পাত্রে আমরা মাখবো সেটা অবশ্যই কাচের অথবা প্লাস্টিকের হতে হবে। এই যে দিয়ে দিলাম সব উপকরণগুলো। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। এই আচারে কিন্তু ভিনেগারের পরিমাণটা বেশি লাগে, আমি হাফ বোতলের বেশি দিচ্ছি, পরে আবার কিছুটা অ্যাড করব। এখন একটা কাঠের স্পুন দিয়ে ভালোভাবে মেখে নিব, অর্থাৎ আলতো হাতে মাখবো, জোড়াজোড়ি করব না, খুব সুন্দরভাবে আলতো হাতে মেখে নেব। এই আচারটা এতটাই মজার ও লোভনীয় হয় যে আপনি যখন খাবেন তখন বুঝতেই পারবেন না যে এতে করলা দেয়া হয়েছে। আপনার মুখে যখন করলা, গাজর এগুলা পড়বে, ভিন্ন টাইপের একটা টেস্ট আসবে। এত মজার, না খেলে বোঝাই যাবে না। এই যে আমি স্পুনের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। ভিনেগারের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে আমার সবগুলো উপকরণ সেই ভিনেগারে ডুবে থাকে।
এ পর্যায়ে ভালোভাবে আলতো হাতে মিক্সড করে নেব। মিক্সড করে আমরা এটা ঢেকে অ্যাটলিস্ট 2 ঘন্টার জন্য রেখে দেব। যত বেশি সময় রাখবো আমার আচার তত বেশি দিন থাকবে এবং সেটা তত বেশি মজা হবে। যেহেতু আমি এটা রান্না করব না, এই ভিনেগার এবং লবণেই আমার আচারটা অর্ধেক কুক হয়ে যাবে। অর্থাৎ এই ভিনেগার এবং লবণের মধ্যে যে আমরা ডুবিয়ে রাখবো, এতেই আচারের আসল টেস্টটা আসবে। সারা রাতও কিন্তু রাখা যেতে পারে, কোনো সমস্যা নেই। এই যে ভিনেগারটা যেন সবগুলো উপকরণের মধ্যে ভালো করে মিক্সড হয়, অর্থাৎ ডুবে থাকে। এই যে দেখুন, আমি যে উঠিয়ে দেখাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণই ভিনেগার এবং লবণ। লবণটা ভিনেগারের সঙ্গে মিক্সড হয়ে আচারের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এটাই আচারের বিশেষত্ব। আমাদের হাতের কাছে যদি মাটির পাত্র থাকে তাহলে সেটার মধ্যেও আমরা সারা রাত এটা এভাবে রাখতে পারি ঢেকে। মাঝে মাঝে অবশ্যই আমরা ঢাকনা খুলে নাড়া দিয়ে দেব, তাহলে সব দিকে ভালোভাবে মিক্সড হবে। আমরা এখন এটা ঢেকে রেখে দিচ্ছি, তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। ফিরে আসলাম 2 থেকে 3 ঘন্টা পর। আমি একটা প্লাস্টিকের চালনের মধ্যে ঢেলে নিয়েছি। এখন নিচে দিয়ে কিন্তু সিরকা এবং লবণগুলো পড়ে যাবে, উপরে আমার আচারের উপকরণগুলো শুকনো থাকবে। এটা আমরা 1 ঘন্টার জন্য রোদ্রে রাখতে পারি অথবা ফ্যানের বাতাসেও রাখতে পারি। বেশিক্ষণ রাখবো না, তাহলে কিন্তু আমার সবজি এবং আমের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, বেশি শুকিয়ে যাবে। এই যে আমি সব মশলাগুলো রেডি করে নিয়েছি স্ক্রিনে দেখানো, অর্থাৎ আমি যে আপনাদের সঙ্গে শেয়ার করেছি পাঁচফোড়ন, সরিষা এবং শুকনা মরিচ টেলে গুঁড়ো করে নিচ্ছি। একে একে দিয়ে দিচ্ছি টেলে গুঁড়ো করে নেওয়া পাঁচফোড়ন, শুকনা মরিচ এবং সরিষার গুঁড়ো। সবগুলো কিন্তু আমরা আদা ভাঙ্গা করে নিয়েছি, টেলে নিয়ে আদা ভাঙ্গা করে নিয়েছি। এই যে দিয়ে দিচ্ছি এখন টেলে নেওয়া মরিচের গুঁড়া, পাঁচফোড়ন, সরিষা এবং মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। আবার দিয়ে দিচ্ছি লবণ, কারণ আমি আগে যেই লবণগুলি ইউজ করেছিলাম সেই লবণটা কিন্তু আমি চালনে ঝারিয়ে সবগুলো লবণ কিন্তু পড়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বেশি করে সরিষার তেল। দিয়ে আমরা আলতো হাতে হাত দিয়ে মেখে নেব, একদম আলতো হাতে মাখবো, অর্থাৎ হাত দিয়ে অবশ্যই মাখবো কিন্তু চটকিয়ে মাখবো না, একদম আলতো হাতে মেখে নেব যাতে পাঁচফোড়ন, সরিষা এবং শুকনা মরিচের গুঁড়াগুলো সব দিকে ভালোভাবে মিক্সড হয়।
ভালোভাবে মিক্সড করে আমরা এটা হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দেব। আচার বানানোর পূর্বে কিন্তু আমরা অবশ্যই কাচের বোতল ভালো করে ধুয়ে শুকিয়ে নেব, তাহলে আমাদের আচার দীর্ঘদিন ভালো থাকবে। এবার আমরা কাচের বোতলে সরিষার তেল দিয়ে আচারের উপকরণগুলো যে মেখেছি এগুলো স্পুনের সাহায্যে দিয়ে দেব। তারপরে একদম ভরবো না, একটু খালি রাখবো, তারপরে তেল দিয়ে সেটা সম্পূর্ণ করব, অর্থাৎ তেলে যেন ডুবে থাকে। তারপর বাস কড়া রোদ্রে দিতে হবে প্রতিদিন এই আচারগুলো, তাতেই এই আচারগুলো একদম গলে যাবে এবং খুবই টেস্টি হবে। যত বেশি রোদ্রে দেব আচারের টেস্ট তত বেশি আসবে। এই যে আমি আচারগুলো সব বোতলে ভরে নিয়েছি, উপর থেকে তেল ফুল করে দিয়েছি। আমরা সব সময় যে কোনো আচার ভরার ক্ষেত্রে মুখের কাছে কিছুটা খালি রাখবো, তা না হলে কিন্তু তেল পড়ে যাবে বাইরের দিকে। এই যে আমি সবগুলা পাত্রে নিয়ে নিয়েছি। আমার এই রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, যখন বানাবেন তখনই বুঝবেন যে কি যে মজার এই আচারগুলো হয়। লাল সবুজ পাকা কাঁচামরিচ দিলে তো কালারটা যেমন দেখতে সুন্দর লাগে, গাজর করলা আমের সঙ্গে দেখুন বাইরে থেকে দেখতেই কতটা অ্যাট্রাকটিভ লাগছে। দেখতেই যদি এতটা সুন্দর হয় সেটা খেতে কতটা মজা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।